তরমুজ বোঝাই একটি পিকআপ গাড়ির ধাক্কা সাইকেল আরোহীকে এবং সেই পিকআপ গাড়ির পেছনে একটি চার চাকা গাড়ি ধাক্কা মারায় মৃত্যু হল দুজনের, গুরুতর আহত একজন। ঘটনাটি ঘটেছে ইটাহার থানার দুর্গাপুর বাগানবাড়ি এলাকায়। মৃত সাইকেল আরোহীর নাম ছোটন বর্মন, বাড়ি raiganj এর মহাদেবপুর এলাকায়। অন্যদিকে ছোট চার চাকা গাড়িতে থাকা মৃত বৃদ্ধার নাম শিপ্রা বসু রায়, বাড়ি উত্তর 24 পরগনার সোদপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় raiganj মেডিকেলে ভর্তি শিপ্রা দেবীর ছেলে সরোজিনী বসু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তরমুজ বোঝাই পিকআপটি প্রথমে ছোটন বর্মনকে ধাক্কা দিলে সে পড়ে যায় এবং সজোরে পিকআপটি ধাক্কা মারলে পিকআপের পেছনে এসে চার চাকা গাড়িটি ধাক্কা দেয়। তখন পিকআপটি পালিয়ে যাওয়ার সময় সাইকেল আরোহীর উপর দিয়ে চলে যায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ছোটন বর্মন সাইকেলে করে ইটাহার থেকে raiganj এ ফিরছিল। অন্যদিকে চার চাকা গাড়িতে করে ছেলের সাথে শিলিগুড়ি যাচ্ছিলেন শিপ্রা দেবী। এদিন দুজনকে raiganj মেডিকেলে নিয়ে এলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে। এই মর্মান্তিক দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
বর্মন।
একটু জোরে বলুন।
ঋত্বিক বর্মন।
কি হয়েছে ঘটনা?
ঘটনা কি যেন বাগানবাড়ি নামে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি গেলাম, দেখলাম, দেখে আমার কাকুকে দেখলাম যে যাই একদম শেষ।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বড় গাড়ির সাথে লরির সাথে অ্যাক্সিডেন্ট।
লরির সাথে কিসের?
মানে সাইকেল।
সাইকেল।
একটা আবার মারুতিও ছিল, মহিলা আছে আবার ওর সাথে।
আচ্ছা, কয়জন মারা গেছে?
মারা গেছে দুজন।
যে মারা গেছে আপনার কে হয়?
ওটা আমার কাকু হবে, ছোটন বর্মন।
কি নাম ওনার? তার বাড়ি কোথায়?
মহাদেবপুর।
কোথায় যাচ্ছিল আপনার কাকু?
আমার কাকু মনে হয় ইটার ওদিকে গেছিল, বাড়িতে আসছিল।
সাইকেলে ছিল। আপনার কাকু কিসে ছিল, মানে কোন গাড়িতে ছিল?
সাইকেলে ছিল।
সাইকেলে ছিল।
হ্যাঁ।
তাকে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
কি যেন কি বাগানবাড়ি, বাগানবাড়ি।
দুর্গাপুর এলাকা।
হ্যাঁ, দুর্গাপুর বাগানবাড়ি।
ঠিক আছে।
ঘটনাটা তো আমি জানি না, আমি তো আধা ঘন্টা পর গেছি, আমি দেখলাম।
গিয়ে কি দেখলেন? বাড়ি কোথায়?
বাড়ি মহাদেবপুর।
গিয়ে কি দেখলেন?
যাই দেখলাম যে অ্যাক্সিডেন্ট দেখে যাই দেখতেছি আমার কাকুকে যে মরে আছে।
ঠিক আছে।
রাজ্য পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচার করলেও কার্যত সেই প্রচারে কোনো কাজে আসছে না, এই ঘটনা আরও একবার প্রমাণ করল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
অন্যদিকে 9,999 টাকার উপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার উপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।